পনেরোই ফেব্রুয়ারি জাতীয় ঐক্যমত্য কমিশনের সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই জাতীয় ঐক্যমত্য কমিশন সম্প্রতি সকল সংস্কার কমিশনগুলোর প্রধানদেরকে সাথে নিয়ে গঠন করা হয়েছে। এই বৈঠকে বিএনপি সহ অনেকগুলো নিবন্ধিত রাজনৈতিক দল অংশগ্রহণ করেছেন। তাদের নেতৃবৃন্দ তাদের বক্তব্য এবং মন্তব্য বা আগামী জাতীয় সংসদ নির্বাচন, রাষ্ট্রের সংস্কার, গণঅভ্যুত্থান, জুলাই চার্টার ইত্যাদি সকল বিষয় নিয়ে কথা বলেছেন। জাতীয় ঐক্যমত্যের কমিশন কেন গঠন করা হলো বা এর গঠনের প্রয়োজনীয়তা কী ছিল, এর দিকে যদি লক্ষ্য রাখি তাহলে সুস্পষ্টভাবে এটি উপলব্ধি করা যায় যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিছুটা হলেও তার নিরপেক্ষতা হারিয়েছে, যার ফলে এই সরকার কর্তৃক গৃহীত সংস্কারের উদ্যোগসমূহ বিভিন্ন মহল থেকে, বিশেষত রাজনৈতিক দলগুলো থেকে মিশ্র প্রতিক্রিয়ার শিকার হচ্ছে। কেউ কেউ দীর্ঘমেয়াদী সংস্কারের বিপক্ষে যেমন যাচ্ছেন, অনেকেই ন্যূনতম সংস্কারের মধ্য দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য তাগিদ দিচ্ছেন, গুরুত্ব আরোপ করছেন। বাংলাদেশের একজন রাজনৈতিক কর্মী হিসাবে, একজন নাগরিক হিসাবে আমি এবং আমাদের যুক্ত ফোরামও মনে করে অনতিবিলম্বে ন্যূনতম সংস্কারের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে একটি সুষ্ঠু, নিরপেক্ষ, সর্বজন গ্রহণযোগ্য এবং আন্তর্জাতিক মানের জাতীয় নির্বাচন আয়োজন করা উচিত। কারণ জাতীয় নির্বাচন আয়োজনে যত বেশি বিলম্ব হবে তত বেশি পতিত স্বৈরাচার, আওয়ামী ফ্যাসিবাদ তারা সুযোগ খুঁজবে, ফাঁক ফোকর দিয়ে তারা আবার বাংলাদেশের রাজনীতিতে মামাটি মানুষের সাথে পুনর্বাসিত হওয়ার তারা চেষ্টা করবে। এর পাশাপাশি রাজনৈতিক দলগুলোর ক্ষমতার লোভ, ক্ষমতার খায়েশ এগুলো তো আছেই। অতীত আওয়ামী লীগ কখনো জামাত ইসলামের ঘাড়ে চড়ে, কখনো বিএনপির সুবিধাবাদী নেতৃত্ব বা সংগঠনসমূহের ঘাড়ে চড়ে, অথবা অন্য কোনো ফরম্যাটে নতুন রূপে নতুন ভাবে তারা আবির্ভূত হবার চেষ্টা করবে, পুনর্বাসিত হবার সুযোগ খুঁজবে। এবং সেই সাথে আন্তর্জাতিক নানান ষড়যন্ত্র, ভূরাজনৈতিক যে কূটকৌশল সেগুলো তো রয়েছেই। সবকিছু মিলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র মোকাবেলা করবার জন্য এই মুহূর্তে যথেষ্ট শক্তি রাখছেন না বলেই আমরা সকলে মনে করছি। সুতরাং জাতীয় ঐক্যমত্যের কমিশনের মধ্য দিয়ে যে প্রস্তাবনাগুলো, যে সুপারিশগুলো, যে ভাবনাগুলো সরকার গ্রহণ করেছেন, আমি বিশ্বাস করি সেই প্রস্তাবনাগুলোকে গুরুত্ব দিয়ে তর্ক বিতর্ক এগুলোকে খুব বেশি কানে না নিয়ে অনতিবিলম্বে ন্যূনতম সংস্কারের মধ্য দিয়ে একটি সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় নির্বাচন আয়োজনের উদ্যোগ গ্রহণ করবেন। আমি বহু বছর ধরেই বলে এসেছিলাম, রাষ্ট্রের সংস্কারের জন্য, বিশেষত টেকসই সংস্কারের জন্য একটি জাতীয় সরকার গঠনের প্রয়োজনীয়তার কথা বারবার দাবি করে এসেছিলাম এবং গত কিছুদিন পূর্বে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে একটি বিপ্লবী জাতীয় সরকারের রূপরেখাও আমি জাতির সামনে উপস্থাপন করেছিলাম যুক্ত ফোরামের পক্ষ থেকে। অনেক বিশ্লেষক, নির্বাচন বিশেষজ্ঞ, রাজনৈতিক বিশ্লেষক এবং রাষ্ট্র সংস্কারে যারা মতামত প্রদান করেন, যুক্ত ফোরামের দেয়া জাতীয় সরকারের রূপরেখা বাস্তবায়িত হলে রাষ্ট্রের এত এত সংকটের মুখোমুখি হতে হতো না। এর বাইরেও বিএনপি সহ অনেকেই বলেছিলেন জাতীয় সরকারের কথা, তবে সেটি নির্বাচনের পরে তারা নির্বাচিত হয়ে এলে বিজয়ী দলের নেতৃত্বে জাতীয় সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনা করবেন। এটি এখন পর্যন্ত বিএনপির পক্ষ থেকে তাদের ওয়াদা বা জাতির প্রতি তাদের কমিটমেন্ট। কিন্তু এখানে একটি বড় কথা থেকে যায়, কোনো দলের নেতৃত্বে জাতীয় সরকার গঠিত হতে পারে কিনা, বা হলেও সেটি জাতীয় সরকারের আবেদন পাবে কিনা, নাকি সেটা একটি বৃহৎ দলের নেতৃত্বে একটি জোটগত বা দলীয় দলগত সরকার হবে, অতীতে যেটা হয়েছে। তারপরেও সরকার যে ফরম্যাটেই হোক, যদি সেটি জনগণ দ্বারা নির্বাচিত সরকার হয়, সুষ্ঠু, নিরপেক্ষ এবং আন্তর্জাতিক মানের নির্বাচনের মধ্য দিয়ে যদি কোনো দল বা জোট রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করে, সেক্ষেত্রে নিশ্চয়ই আমাদের সমর্থন থাকবে। কিন্তু যত বিলম্ব করা হবে জাতীয় নির্বাচন আয়োজনের জন্য, অবশ্যই সেখানে পতিত ফ্যাসিস্ট স্বৈরাচার ফিরে আসবার সুযোগ খুঁজবে এবং জাতীয় এবং আন্তর্জাতিক মহলে যে সকল ষড়যন্ত্র রয়েছে সেগুলো আরও বেশি আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরবে আমাদের সরকারকে এবং রাষ্ট্রকে। সাম্প্রতিক সময়ে একটি বড় বিতর্ক, একটি বড় বিভাজন আমরা দেখতে পাচ্ছি, জাতীয় নির্বাচন আগে নাকি স্থানীয় সরকার নির্বাচন আগে। ছাত্র নেতৃত্ব সহ জামাত ইসলামী দাবি করছেন জাতীয় নির্বাচনের পূর্বে স্থানীয় সরকার নির্বাচন, আর বাংলাদেশের সর্বাধিক সংখ্যক মানুষ তারা মনে করছেন অবশ্যই আমাদেরকে ন্যাশনাল লেভেলটাকে আগে কন্ট্রোলে নিতে হবে নির্বাচিত সরকারের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব অর্পণের মধ্য দিয়ে। আগে আমাদের মাথায় হাত দিতে হবে, মাথা ঠিক করে তারপরেই না আমরা পায়ে যাব বা অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে যাব। কারণ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে যদি স্থানীয় সরকার নির্বাচনের আয়োজন করা হয় সেটি হবে বুমেরাং। অবশ্যই এখন পর্যন্ত সারা বাংলাদেশে তৃণমূল পর্যায়ে আওয়ামী লীগের অসংখ্য কর্মী সমর্থক এবং ক্যাডার বাহিনী রয়েছেন। যখনই জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে স্থানীয় সংসদ নির্বাচনের আয়োজনের উদ্যোগ নেওয়া হবে, ঠিক তখনই তারা তাদের পেশি শক্তি দিয়ে এবং তাদের কালো অর্থ দিয়ে, অবৈধ অর্থ দিয়ে স্থানীয় সরকার নির্বাচনটাকে কুক্ষিগত করবার চেষ্টা করবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে, হত্যা খুন থেকে শুরু করে এহেন কোনো সন্ত্রাসী কার্যকলাপ থাকবে না যেগুলো তারা করবার সুযোগ নিতে চাইবে না। এবং সারা বাংলাদেশে স্থানীয় পর্যায়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি এতটা ভয়াবহ অবনতির দিকে চলে যাবে যেটি আমাদের সরকার বা জামাত ইসলাম অথবা ছাত্র নেতৃত্ব তারা চিন্তা করতে পারছে কিনা সেটি আমার প্রশ্ন রয়ে গেল। অবশ্যই আমাদের ছাত্র নেতৃত্বের পক্ষ থেকে যে রাজনৈতিক দল ঘোষণা করছেন বা করতে যাচ্ছেন সেটিকে আমি এবং যুক্ত ফোরাম অবশ্যই আমরা স্বাগত জানাই। এবং আমি পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের পরে ছয় আগস্ট আমার মনে হয় যে বাংলাদেশে প্রথম আমি এই ছাত্রদেরকে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে আসবার জন্য আহ্বান জানিয়েছি, পরামর্শ দিয়েছি এবং আমি প্রথম ছাত্র নেতৃত্বে নতুন রাজনৈতিক দল গঠন করার জন্য আমি বক্তব্য দিয়েছি বা ভিডিওর মাধ্যমে তাদেরকে আহ্বান জানিয়েছি। তো অবশ্যই আমি ছাত্র নেতৃত্বের যে নতুন দল, সে দলকে স্বাগত জানাই। নতুন শক্তির অভ্যুত্থান সবসময় আমরা যুক্ত ফ্রন্ট থেকে চেয়েছি। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের পূর্বে আমরা যে গণ অভ্যুত্থানের ডাক দিয়েছিলাম, অনেকেই গণ অভ্যুত্থানের পক্ষে কথা বলেছিলেন, আওয়াজ তুলেছিলেন। আমরা যুক্ত ফোরামের পক্ষ থেকে সেখানেও কিন্তু নতুন শক্তির অভ্যুত্থানের দাবি করেছিলাম, নতুন শক্তির অভ্যুত্থানের আমরা স্বপ্ন দেখেছিলাম। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে নতুন শক্তিকে সবসময় স্বাগত জানাবার জন্য প্রস্তুত ছিলাম এবং আমরাও কাজ করেছি। সুতরাং নতুন শক্তির মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়বার পথে আমরা যাব, সেটি হবে, সেটি হওয়া উচিত, এখানে আমাদের কোনো দ্বিমত নেই। কিন্তু রাজনীতিতে অভিজ্ঞতার স্বল্পতার কারণে এবং রাজনৈতিক সংকট মোকাবেলার পূর্ব অভিজ্ঞতা না থাকার কারণে আমাদের ছাত্র বন্ধুরা, ছাত্র নেতৃত্বরা হয়তো বুঝে উঠতে পারছেন না কি কি সমস্যা বাংলাদেশের জনগণকে, রাষ্ট্রকে নতুন করে মোকাবেলা করতে হতে পারে যদি জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করা হয়। আমি অবাক হই, জামাত ইসলামের মতো একটি কাঠামোগত অত্যন্ত সুসমৃদ্ধ একটি দল, সংখ্যায় যাই হোক না কেন, জনসমর্থন যাই থাকুক না কেন, তারা কি করে জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের কথা বলেন এবং দাবি তোলেন? তাহলে কি বাংলাদেশের জনগণ মনে করবে স্থানীয় সরকার নির্বাচনের মধ্য দিয়ে কোনো একটি বিশেষ মহল পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের রেখে যাওয়া দোসরদেরকে পুনর্বাসিত করতে চায়? মাননীয় প্রধান উপদেষ্টা তিনি দ্বিতীয় অধ্যায়ের সূচনার কথা বলেছেন আজকের জাতীয় ঐক্যমত্য কমিশনের সভায়। অবশ্যই এটি একটি দ্বিতীয় অধ্যায়, তবে আমি মনে করি এটি যেন শুধুমাত্র দ্বিতীয় অধ্যায় না হয়, এটি যাতে চূড়ান্ত অধ্যায় হয়। ফ্যাসিবাদের নিপাতের জন্য, সকল ফ্যাসিস্ট কাঠামোগুলোকে বিলুপ্তির জন্য, জাতীয় ঐক্য সৃষ্টির জন্য, এজন্যই যাতে এটি শেষ অধ্যায় হয়।